রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তাই আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রমজান হল নবম মাস, যে মাস মুসলিমদের সবচেয়ে পবিত্র মাস। তাই ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের ছোটচক গ্রামে ঈদের দিন সাত সকালেই সমস্ত গ্রামবাসী মিলে নামাজ পড়তে নতুন পোশাক পরিধান করে ব্যস্ত দেখা গেল। জয়দেব কেন্দুলি শহরের ছোটচক, শাহাপুর, ডাঙ্গাপাড়া, বড়চাতুরি থেকে আরম্ভ করে সমস্ত মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ আজ এই ঈদের দিনে খুশির জোয়ার দেখা গেল। সমগ্র বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায় দীর্ঘ এক মাস ধরে রোজা পালন করেন। রোজার আরেক নাম সিয়াম, যার অর্থ সংযম। এক কথায় রোজা হল সংযমের মাস। রমজানের এই মাসটি একটি পবিত্র মাস হিসেবে চিহ্নিত করা হয়। সমস্ত গ্লানি উপবাসের কৃচ্ছ সাধনের দ্বারা রমজান মাস পালনের অন্যতম ব্রত। রোজা পালনের সাথে অঙ্গাঙ্গি যুক্ত জাকাত ও ফিতরা। জাকাত অর্থাৎ সম্পদ কর এবং ফিতরা অর্থাৎ দান করা। যে ব্যক্তি রোজা পালনে অক্ষম তার কাছে উপায় হল অনাহারে থাকা প্রতিবেশীকে অন্নদান করা। বর্তমানে ঈদ বা ঈদ উল ফিতর এক সর্বাঙ্গীন রূপ লাভ করেছে। সারা মাসব্যাপী রোজা পালনের পর আজ পালিত হচ্ছে খুশির ঈদ। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। জয়দেব কেন্দুলির প্রশাসনের কর্মরত আইসি সৌমিত্র শুকুলের নেতৃত্বে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা ও বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার দিকে কঠোর নজরদারি ছিল জয়দেব কেন্দুলির প্রশাসনের। সম্প্রীতির কবি নজরুল ইসলামের কথা দিয়ে শুরু করেছিলাম এই কলাম, শেষ করছি তাঁরই গানের কথা দিয়ে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আলহামদুলিল্লাহ খুবই ভালো। সারা বিশ্ব হয়তো একদিন আগে পরে চাঁদের বিশেষে হয়তো আমাদের ঈদগুলি যাপন হয়, কিন্তু এই উৎসবে মোটামুটি গোটা বিশ্বই আমাদের সাথে যুক্ত আছে। হ্যাঁ, সকলেই যুক্ত আছেন। আর এর থেকে আর কি বলা যাবে, আর আড়ম্বর সব করে, কিন্তু বাহ্যিক আড়ম্বরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর আমাদের এই খুশির সাথে কাউকে যে দুঃখ দেবো এটাও নয়, আমরা আমরা খুশির সাথে সবাইকে মিলাতে চাই। রমজান মাস আমাদের আধ্যাত্মিক সাধনার মাস। আমরা নিজের আত্মাকে পরিশুদ্ধ করি। আমাদের আত্মার যে নোংরামিগুলো থাকে সেই নোংরামিগুলোকে আমাদেরকে বর্জন করতে হয়। যত রকমের কলুষিত ষড়রিপু আছে সেগুলোকে দমন করতে হয় এই রমজান মাসের মাধ্যমে। এটাই আর কি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব সুস্থ মানে পরিবেশ আমাদের ছিল, কোনো অসুবিধা হয়নি। বরাবর আমাদেরকে প্রোটেকশন দিয়েছে এবং আমাদেরকে গাইডও করেছে, খুব ভালো। যেগুলো আমাদের হয়তো প্রয়োজন থাকে না, কারণ আমাদের এমনিতেই শান্ত এলাকা, এখানে কোনো স্পর্শকাতরতা কিছু নাই।
আমার নাম
শেখ সিদ্দিক হোসেন, আমি জুমা মসজিদের ইমাম।